হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, এর আগে আমি একটি ভিডিও বানিয়েছি যেটা দেখে অনেকেই Kwaicut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়েছে। তো সেখানে আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ভাইয়া, আমাদের Kwaicut অ্যাপ্লিকেশনের যে ভিডিও এডিটিং টিউটোরিয়ালটা আছে সেটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দেবেন। তো আমি আজকে আপনাদের রিকোয়েস্টটা রাখতে চলেছি। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও এডিটিং সম্পূর্ণ প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ক্যাপকাটের মতো আপনারা Kwaicut application থেকে ভিডিও এডিট করবেন। তো আপনারা যদি Kwaicut application থেকে সমস্ত ভিডিও এডিটিং টিউটোরিয়াল শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আমার দেখতে হবে, যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও এডিটিং এর কাজ শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে আসার পর Kwaicut অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, আমার যত ইউটিউব ভিডিও আমি কিন্তু বানাইছি আজও পর্যন্ত সবগুলো কিন্তু এখান থেকে এডিট করে নিয়েছি। তো আপনারা এখান থেকে এডিটের জন্য নিউ এডিটিংয়ে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু আপনাদের যে গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু শো করবে। তো আপনার যেই ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ভিডিও এডিট করব। দেখেন এখানে কিন্তু আমি একটু ভিডিও ফুটেজ সংগ্রহ করে রেখেছি, সেটাকে কিন্তু এডিট করব। তো দেখেন, তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা হবে, আপনার ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ভলিউম আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে ডি নয়েজ লেখা আছে। তো আপনার ডি নয়েজে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের যে রেকর্ডের সময় যে সাইড থেকে যে নয়েজগুলো আসে ওইগুলো কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে। তো আপনারা আগে ডিনয়েজে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন ভলিউম বলে একটি অপশন আছে, আপনারা চাইলে কিন্তু বাড়াইতে কমাইতে পারবেন। আপনি যদি সাউন্ড কোয়ালিটি বাড়াইতে চান তাহলে কিন্তু আপনি বাড়িয়ে দিতে পারবেন, আর যদি কমাইতে চান তাহলে কিন্তু আরও কমাইতে পারবেন। তো আপনারা এখান থেকে এই যে টিক মার বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। তো আসার পর আপনারা যদি ভিডিওটা কাট করতে চান, তো দেখেন আমি এই ভিডিওটা এখান থেকে দুই ভাগ করে নিব। এই দেখেন এখানে স্প্লিট বলে একটি অপশন আছে, এখান থেকে ক্লিক করে আমি কিন্তু ভিডিওটি কাট করে নিয়েছি। তো আমি যদি এখানে একটি অ্যানিমেশন দিতে চাই, তো এই যে কাট করা ভিডিওর উপরে এই যে আপনার ই এই যে আপনার সাদা যে একটি গোলাকারের আইকন আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন আছে। তো দেখেন আমাদের মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন চলে এসেছে। দেখেন আপনারা চাইলে কিন্তু এই অ্যানিমেশনগুলো এখানে দিতে পারবেন। তো আমি এই অ্যানিমেশনটা এই ভিডিওতে দিব। তো আমি চাইলে একটু বাড়াইতে পারি। দেখেন আমি চাইলে কিন্তু একটু বাড়াইতে পারি, আমি চাইলে একটু কমাইতে পারি। এখানে কিন্তু কমানো বাড়ানোর অপশন আছে। তো আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে বের হয়ে আসলাম। তো বের হয়ে আসার পর দেখেন আমি চাইতেছি এখান থেকে আবার একটু কাট করতে, তো আমি এখান থেকে আবার কাট করলাম। কাট করার পর এখানে যে দেখেন এই ভিডিওর উপরে এখানে কিন্তু অ্যানিমেশন আছে। তো আমি এখানে কাট ছাড়া কিন্তু অ্যানিমেশনটা বসাবো। তো অ্যানিমেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের ভিডিওটি কিন্তু একটু জুম হয়ে তারপর ছেড়ে দিয়েছে। তো আমি কিন্তু এইরকমের কিন্তু রাখতে চাই, তো আমি টিক মারে বের হয়ে গেলাম। তারপর আপনারা এখান থেকে আমি আবার কাট করলাম। কাট করার পর আপনারা চাইলে কিন্তু এখানে অ্যাড অডিও, আপনারা চাইলে কিন্তু এখানে একটি অডিও ফাইলও যুক্ত করতে পারবেন। আপনাদের এখানে যদি ইম্পোর্ট বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর এই যে লোকাল অডিও, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো অডিও রেকর্ড আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি চাইলে আপনার রেকর্ড করা ভয়েসটা এখান থেকে নিতে পারবেন, প্লাস আপনার এখানে মিউজিক থাকলেও আপনি অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটি মিউজিক নিয়ে নেব। তো এই জন্য আপনি এই যে ইউজ আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু অডিও ফাইলটা এখানে শো করছে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে অডিও ফাইল সেট আপ করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনাদের আরেকটি কাজ দেখাবো। আপনারা এই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্পিড বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওটা আমরা স্লো মোশন করে দেব। তো আমরা এই ভিডিওটা কিন্তু ফাস্ট স্লো মোশন করে দিয়েছি। তো আমরা চাইতেছি এই যে ভিডিওটা আছে এটাকে একটু স্পিডে হাই করে দেব, যাতে আমরা এটা দ্রুত দেখতে পারি। দেখেন হাই করে দিলাম। তো এই ভিডিওটা কিন্তু অনেক শর্ট হয়ে গেল। তো একটু চালাই, দেখেন আমাদের কিন্তু মুভমেন্ট খুব ফাস্ট হয়ে গেল। তো এখান থেকে আমরা আরেকটি কাজ আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ডিলিট করতে চান এখানে একটি ক্লিক করবেন, এই যে ডিলিট অপশন নামে একটি অপশন লেখা দেখেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে মাঝখানের যে ভিডিও ফুটেজটি আছে সেটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা আবার এখানে যে দেখেন আপনার লেখা যদি আপনারা লিখতে চান তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তো আপনারা এখানে লিখবেন। তো দেখেন আমি কিন্তু আমার নামটা এখান থেকে লিখছি। তো লেখার পর এই যেখানে ফন্ট সাইজ আছে, ফন্ট সাইজে আপনি একটু বাড়াইতে কমাইতে পারবেন। তো আমি একটু বড় করে দিলাম। তো আপনি দেখেন এখানে টেমপ্লেট আছে, ফন্ট আছে, স্টাইল আছে, তারপর ইফেক্ট আছে, অ্যানিমেশন আছে। আপনি চাইলে কিন্তু সবগুলো ইউজ করতে পারবেন। তো আমি একটু স্যাম্পলি একটু টেমপ্লেটটা দেখি। দেখেন আমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে, একটু নেট কানেকশন সমস্যার কারণে কিন্তু এমনটা হচ্ছে একটু। দেখেন আমাদের লেখাটা কিন্তু কত সুন্দর হয়ে গেল। তো আপনারা চাইলে এখানে অন্য টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের টেমপ্লেট আপনারা এখানে পাবেন। তো আপনারা নিজের ইচ্ছে মতো টেমপ্লেট ব্যবহার করবেন। তো আমি এখানে এটা দিলাম। তো আপনি এখান থেকে যদি আপনি ফন্টটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এই দেখেন ফন্টের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের কিন্তু অনেক রকমের ফন্ট স্টাইল পেয়ে যাবেন। তো আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু ফন্ট স্টাইলগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি এই ফন্টটা ইউজ করব। তো আপনারা টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের আরও একটি কাজ দেখাবো। দেখেন আপনার এখানে স্টাইল বলে একটি লেখা আছে। তো আপনারা এখানে কিন্তু আপনারা অনেক স্টাইল করতে পারবেন আপনার লেখার উপরে। দেখেন এই যে আপনার অনেক সুন্দরভাবে স্টাইল করে নিতে পারবেন, নিজের মন মতো সাজাইবেন। দেখেন নিজের মন মতো কিন্তু আপনারা এখান থেকে সাজিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, লেখালেখির কাজটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো আমরা এখান থেকে টিকমার দিব, টিকমার দিয়ে আমরা এখান থেকে বের হয়ে আসব। তো বের হয়ে আসার পর আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা এখানে তীরের মতো আইকনটি সিলেক্ট করতে পারবেন। দেখেন আপনারা চাইলে একটু স্টাইল করতে পারবেন। তো মনে করেন আমি একটি লেখা এখানে লিখেছি, তো এটাকে আমি দেখেন তীরের আইকনে একটু শো করাইলাম। তো আপনারা চাইলে এই লেখাটি কিন্তু এখান থেকে কাটিং ফিটিং করতে পারবেন। তো দেখেন আমি চাইলে কিন্তু একটু কাটিং ফিটিং করতে পারি। আবার আপনারা এখানে ইরেজার আছে, এখানে ক্লিক করলে দেখেন আপনাদের লেখাটি কিন্তু আপনারা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন, কেটে দিতে পারবেন আর কি। তো আপনাদের আরেকটি টুলসের সাথে পরিচয় করিয়ে দেব, সেটা হলো ফিল্টার। তো আপনারা ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন। তো আপনারা এখানে অনেক ফিল্টার ইউজ করতে পারবেন। তো দেখেন আমার বাসায় একটু নেট সমস্যার কারণে কিন্তু সবগুলো এখানে দেখাচ্ছে না। তো আপনারা এখান থেকে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট এখানে লেখায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনার মনের মতো করে। দেখেন আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এখান থেকে। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, সব অপশন আছে। আপনি দেখেন এই এসএলআর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিজের মন মতো, দেখেন আমি কিন্তু এখানে এডিট করতে যাচ্ছি না, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব আর কি যে কতগুলো টুলস আছে Kwaicut অ্যাপ্লিকেশনে। দেখেন ক্যাপকাটের চাইতে কোনো অংশে কম নাই, একদম ফ্রি অ্যাপ্লিকেশন এটি, ঠিক আছে। ক্যাপকাটের চাইতে আমি মনে করি অল সাইড দিয়ে বেস্ট। তো আমরা টিক মার্কে ক্লিক করে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর দেখেন এখানে কিন্তু আপনারা এই বাড়াইতে কমাইতে পারবেন। এই অনেক অপশন আছে এখানে, অনেক অপশন আছে হিউজ পরিমাণে, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখেন লাইট ইফেক্ট বহুত বহুত।
দেখেন আমার খালি নেট সমস্যা দেখে আমি আপনাদেরকে সবগুলো দেখাতে পারতেছি না। তো দেখেন আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভিডিও ছেড়ে আপনারা কিন্তু ভয়েস দিতে পারবেন। তো তার বলে এখানে অডিও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে রেকর্ড বলে একটি অপশন আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যে লাল বোতাম আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন তিন সেকেন্ড টাইম নিছে। তো আপনারা এখানে ভয়েস দেবেন, হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি কিন্তু এখানে ক্লিক করে এটা অফ করে দিলাম। তো দেখেন আমার ভয়েসটা আমি একটু শুনি।
তো আপনারা
তো দেখেন আমি কিন্তু আমাদের যে বাজনাটা আছে এটাকে কিন্তু একটু কমিয়ে দেবো একেবারে। দেখেন তাহলে কিন্তু আমাদের ভয়েসটা কিন্তু ক্লিয়ারই আসবে।
তো আপনারা এখানে ভয়েস দিবেন, ওপেন করে তারপর এখানে আপনি ভয়েস দিতে পারবেন।
হ্যালো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো দেখেন।
আমাদের তো দেখেন সিম্পলি আমাদের কিন্তু ভয়েসটা এখানে রেকর্ড হয়ে গেল। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটি টুলসের সাথে পরিচয় করে দেব, সেটি কিন্তু আপনাদের ইউটিউব ভিডিও বানানোর জন্য কিন্তু খুবই হেল্পফুল। তো আপনার এখানে আসবেন, এখানে আসার পর এই যে পিপ বলে একটি লেখা দেখেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে কিন্তু আপনাদের এখানে সাবস্ক্রাইব বাটন কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে একটি গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন নিয়ে দেখাই। তো আমি এখান থেকে কিন্তু একটি সাবস্ক্রাইব বাটন গ্রিন স্ক্রিন নিয়ে দেখাইলাম। তো দেখেন এখানে আপনারা এই যে সাবস্ক্রাইব বাটনের উপরে একটি ক্লিক করবেন, ভিডিওটির উপরে ক্লিক করার পর দেখেন আপনারা একটু এদিকে আসবেন। এদিকে আসার পর আপনারা এখান থেকে বিটসাবেন যে ক্রোমা কি যে অপশনটা কোথায় আছে। তো দেখেন আমরা কিন্তু ক্রোমা কি পেয়ে গেছি। তো এখানে আপনার ভিডিওর উপরে একটি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন আমাদের কিন্তু ইজিলি সাবস্ক্রাইব বাটনটি সেট হয়ে গেল। তো আমরা একটু চালাই। দেখেন আমি কিন্তু আমার যে রেকর্ডগুলো আছে, আমার যে ভয়েস রেকর্ডগুলো আছে সবগুলো কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দিলে দেখবেন, তো আমি এটাকে আমি ডিলিট করে দিব। তো আমি ডিলিট করে দিলাম। তো এখন আমি একটু চালাই। তো ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারলেন কিভাবে আপনারা সাবস্ক্রাইব বাটন অ্যাড করবেন। শুধুমাত্র যে সাবস্ক্রাইব বাটন অ্যাড করবেন বিষয়টা কিন্তু এমন না, আপনারা চাইলে যে কোনো ফিল্টার আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও একটি ফিল্টারের সাথে পরিচয় করে দেব, সেটা হলো দেখেন এখানে লেখা আছে স্টিকার। তো স্টিকারে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে অসংখ্য স্টিকার পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অসংখ্য স্টিকার আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান তীর আইকন বাটনগুলো সেট করবেন, যেগুলো ইউটিউব ভিডিওর জন্য আপনাদের কাজে আসবে। দেখেন আপনারা চাইলে কিন্তু এই বাটনগুলো ইজিলিভাবে সেট করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক বাটন আছে, অনেক বাটন আছে। তো আমরা এটাকে কেটে দিলাম, কেটে দিয়ে আমরা বের হলাম। আপনারা যদি এখানে রাখতে চান তাহলে রাখতে পারেন, সমস্যা নেই। আমি এটাকে কেটে দিলাম।
তো আমি ব্যাক দিয়ে বের হয়ে আসার পর দেখেন এখানে মার্ক বলে একটি অপশন আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। দেখা গেছে কি আমাদের অনেক ইউটিউবার ভাইরা আছে, তারা বল তারা করে কি যে আমাদের তাদের গ্যালারির যে ছবিগুলো ওগুলো কিন্তু আমাদের দেখায় না, তার জন্য কিন্তু এমন টাইপের একটু মার্ক করে দেয়। আপনারা একটু খেয়াল করবেন, এমন টাইপের কিন্তু একটু মার্ক করে দেয়। যদি আপনি চেহারার উপরে রাখেন, দেখেন আপনার চেহারা কিন্তু দেখায় না। তো আমি একটু চালাই, দেখেন এটা কেমন দেখাচ্ছে। তো আপনারা শুধু এই মার্ক না, আপনারা চাইলে ব্লার করে দিতে পারবেন। দেখেন আপনারা চাইলে ব্লার করে দিতে পারবেন, আপনার যেমন খুশি তেমন আপনারা কিন্তু ঠিক করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু বেরোয় আসলাম। বেরোয় আসার পর আপনারা এখান থেকে এটাকে কেটে দিবেন। আমি আপনারা কেটে দিবেন না, আপনারা রাখতে চাইলে রাখতে পারেন, আমি এটাকে কেটে দিলাম, ঠিক আছে। তো আপনারা দেখেন ইম্পোর্ট দি স্টিকার, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফটোতে যাবেন। তো আপনাদের যদি ডাউনলোড করা কোনো ফটো থাকে আপনারা কিন্তু এখানে ইজিলিভাবে ভিডিওতে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি একটি মনে করেন অ্যাড করলাম। তো দেখেন কি ভাই খুব সুন্দর না সুন্দর। তো আপনার চাইলে কিন্তু এভাবে অ্যাড করে নিজের মন মতো নিতে পারবেন। তো আমি দেখেন আরেকটি অ্যাড করলাম। তো আপনার চাইলে এভাবে ঘুরাতে পারেন। তারপর আপনাদের মন মতো কিন্তু আপনারা সুন্দরভাবে এভাবে সুন্দর করে দেয় বসিয়ে নিতে পারেন। দেখেন তার জন্য কিন্তু আমাদের ভিডিওটি কিন্তু খুব আকর্ষণীয় হবে। তো আপনার চাইলে এখানে মাইক্রোফোন সেট করতে পারবেন। তো ঠিক আছে, তো আমি এখান থেকে আপনারা যদি ভিডিও নিতে চান তাহলে কিন্তু এখান থেকে ভিডিও নিতে পারবেন। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম। আমি আর এই কাজটা আপনাদের দেখাবো না, কারণ আপনারা এই কাজটা ইজিলি বুঝে গেছেন। তো দেখেন এখানে ব্লেন্ড বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের এটা কিন্তু ঝাপসা দেখাবে, আপনারা কিন্তু অনেক নিজের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখেন হালকা করে, আবার চাইলে এটাকে রিমুভ করে দিতে পারেন, এটা চাইলে আবার আপনি কিন্তু ডিলিট করেও দিতে পারেন। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম। তো এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। তো আপনারা চাইলে এখানে এটা ভিডিও একসাথে সেট করতে পারবেন। তো এখানে দেখেন পিজলি এখানে লেখা আছে, তো আপনারা চাইলে এখান থেকে ভিডিও আপনারা নিতে পারেন। নিতে নিয়ে কিন্তু তিনটি ভিডিও কিন্তু আপনারা সুন্দরভাবে দেখেন সেট করতে পারবেন। এখানে কিন্তু দুইটা না তিনটে ভিডিও সেট করতে পারবেন। তো আমি যেহেতু দুইটা নিচ্ছি এই জন্য আমি দুইটা সেট করতে আসি। তো দেখতেই পারতেছেন আপনারা। তো আমি এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর দেখেন আমাদের ভিডিও কিন্তু দুইটা অলরেডি এখান থেকে কিন্তু সেট হয়ে গেল, তাই না? দেখেন আপনারা কিন্তু সুন্দরভাবে এভাবে ভিডিওগুলো সেট করতে পারবেন। তো আপনারা এখানে দেখেন ক্যানভাস লেখা একটি অপশন আছে, তো আপনারা এখানে ক্যানভাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখেন আমার যে ভিডিওটি আছে দুই সাইডে কিন্তু ব্ল্যাক কালার। তো আমরা চাইলে কিন্তু এখান থেকে দেখেন পাশে কিন্তু আমরা কালার অ্যাড করতে পারবো। ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে দেখেন সুন্দর ইজিলি ভাবে আমরা আমাদের কিন্তু ভিডিওর পাশে অ্যাড হয়ে গেল। তো আপনার চাইলে এখান থেকে অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন।
তো আপনারা এই যে মাঝের যে লেখাটু আছে এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে আপনাদের কিন্তু সেট থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি আপনারা সিলেক্ট করতে পারেন। দেখেন আমি কিন্তু এই যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা কিন্তু এটিকে সেট করে নিতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু প্রসেসিং চলছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কিন্তু একটু লং হবে, লং হলে যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে আশা করি সব জিনিস আপনাদের ইজিলি বুঝতে কোনো অসুবিধা হবে না, সব জিনিস আপনারা সুন্দরভাবে বুঝে যাবেন। তো দেখেন এখান থেকে আপনারা যদি একটু বাড়াইতে কমাইতে চান তো আপনারা বাড়াইতে কমাইতে পারবেন। আপনারা যদি ব্ল্যাক চান ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট। তো আপনারা মূলত এভাবেই ভিডিওগুলো এডিট করবেন। দেখেন আমাদের কিন্তু অনেক অপশন আছে ভিডিও এডিট করার, যেটা ক্যাপকাটেও নাই। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মাথা ঠান্ডা করে ভিডিওগুলো কিন্তু এডিট করে নিতে পারবেন। তো আমি আপনাদের আর কতক্ষণ দেখাতে পারবো বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।